আমাকে পেটের মধ্যে মেরে ফেলো না মা, আমাকে পৃথিবীতে আসতে দাও। আমিও দেখতে চাই তোমাকে, বাবাকে। আমিও দেখতে চাই পৃথিবীতে নদী কিভাবে বয়ে যায়, ফুলেরা কিভাবে মাথা দোলায়। ওই যে বাচ্চাগুলো খেলছে ধুলো মেখে রাস্তা জুড়ে, আমিও ওদের সাথে খেলতে চাই। আমাকে পৃথিবীতে নিয়ে এলে আমি তোমার আর বাবার কোনো ক্ষতি করব না মা। আমি তোমাদের কাছে ভালো খাবার খেতে চাইবো না, আমাকে সামান্য কিছু খেতে পড়তে দিলেই আমি খুশি হব। আমি তোমার বাসন মেজে দেব মা। তুমি যখন রান্নাঘরে রান্না করবে আমি সবজি কেটে দেব। আকাশে মেঘ দেখলেই রোদে শুকোতে দেওয়া জামা কাপড় তুলে আনব। তোমার যখন খুব জ্বর হবে আমি শিওরে বসে তোমার মাথায় জলপট্টি দেব। বাবা যে জামাগুলো পরে অফিসে যায় রোজ ওই জামাগুলো আয়রন করে দেব। তোমাদের যদি অনেক খরচ হয়ে যায় তাহলে আমাকে স্কুলে পাঠাতে হবে না মা। অনেক টাকা জমিয়ে আমাকে বিয়েও দিতে হবে না। আমি না হয় সবার প্রয়োজন হয়েই বেঁচে থাকব, প্রিয়জন নাই বা হলাম। আমাকে শুধু একটু পৃথিবীতে আসতে দাও। আমি দেখতে চাই যিনি আমাকে সৃষ্টি করেছেন তার তৈরি করা পৃথিবী কত সুন্দর। এইটুকুই চাই আমি তোমাদের কাছে। বড় হয়ে যদি আমি তোমাদের অসহ্যের কারণ হই, তোমাদের সম্পদ ধ্বংসের কারণ হই, তোমাদের কাছে বোঝা হয়ে দাঁড়াই, তখন না হয় মেরে দিও আমাকে, কিন্তু আমাকে পেটের মধ্যে মেরে ফেলো না মা।